হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য পরের এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে মৌসিং কিছু বলার আগে রিও আবার ওখানে চলে আসে আর অনেক কোশ্চেন করতে লাগে যে তুমি কি করছো, এটা সেটা। এইসব দেখে তো মৌসিং ডিসাইড করে নেয় যে আমাকে ক্যারাওতে যেতেই হবে। এর পরের সিন দেখি যেখানে মৌসিং ক্যারাওতে যায়, যেখানে সবাই ওকে চেনে। তাই মৌসিং বুঝতে পেরে যায় যে কিডোমা এখানে পুরনো মেম্বার। যখন ও রুমে যায় তো ও লাইট অন করায় আর সাউন্ড অফ করায়। আর যখন ওখানকার ওয়েটার ওখান থেকে চলে যায় তো মৌসিং বুক বাইরে বের করে স্টাডি করার জন্য। আর ও যখন বসে স্টাডি করছিল তখনই ওখানে রিও চলে আসে। আসলে ও মৌসিংয়ের পেছন করতে করতে ওখানে চলে এসেছিল। আর ভেতরে এসে তো ও অবাক হয়ে যায় আর বলে যে সত্যি তুমি এখানে স্টাডি করছো? ওকে দেখে তো মৌসিং শকড হয়ে যায় আর বলে যে তুমি এখানে কি করছো? আর ও তাড়াতাড়ি ওয়াশরুমের বাহানা বানিয়ে ওখান থেকে চলে যায়। যেখানে ও এসে সবার প্রথমেই কিডোমাকে ফোন করে আর সব কথাই বলে যে রিও এখানেও চলে এসেছে। যেটা শুনে তো কিডোমা বলে যে না না, এটা হতেই পারে না, কারণ রিও তো একদমই গান করতে বা শুনতে কিছুই পছন্দ করে না। কিন্তু যখন মৌসিং বাইরের আওয়াজ ওকে শোনায় যেখানে রিও গান করছিল, তো কিডোমাও অবাক হয়ে যায় আর বলে যে চিন্তা করো না, তুমি থামো, আমি আসছি। পরের সিনে দেখি যখন ও বাইরে যাচ্ছিল তো বেশি রাত হওয়াতে হওয়ার কারণে ওর মা বাবা ওকে বাইরে যেতে বারণ করে, কিন্তু ও শুনে না আর ও অন্য কিছুর বাহানা বানিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা মহসিনকে দেখি, ও খুব চিন্তায় থাকে কালকে এক্সামের জন্য আর বলে যে রিও তো আমাকে পড়তেই দিচ্ছে না আর আমি ওকে কিছু বলতেও পারবো না, কালকে আমার এক্সাম আছে যেটার জন্য আমাকে পড়তে হবে, নইলে ও আবার আমার উপর নজর রাখতে লাগবে। ঠিক তখনই কিডোমা মহসিনের হেল্প করতে আর রিওরকে তাড়াতে ওখানে চলে আসে। আর ও খুব খুশি ছিল মহসিনকে সামনে দেখে। এদিকে মহসিনও খুব খুশি ছিল কিডোমাকে দেখে। ঠিক তখনই রিও ও বাইরে চলে আসে আর বলে এটা কি তোমার ফ্রেন্ড? আর এটা সেই মেয়েটাই না আমরা যাকে স্কুলের বাইরে দেখেছিলাম? তো মহসিন বলে হ্যাঁ। এদিকে কিডোমা যেহেতু রিওর সাথে একদমই কথা বলতে চায় না, কিন্তু তাও ওকে জোর জবরদস্তি রিওর সাথে কথা বলতে হয়। আর তখনই ওদের দুজনের কথা বলার আগে ও সবার প্রথমে ভেতরে চলে যায়। এদিকে মহসিন খুব ভয় পাচ্ছিল যে কোনো কিছু যদি ভেতরে হয় তাহলে, কিন্তু রিও ওকে জবরদস্তি ভেতরে নিয়ে যায়। ভেতরে এসে কিডোমা ফুল এনার্জি সহ ভয়েস সং করতে লাগে, যেটা দেখে তো রিও আর মৌসিংও দুইজনে অবাক হয়। আর তখনই কিডোমা হাঁপসে বসে যায়। রিও বলে যে তোমার তো খুব এনার্জি, থামো আমি তোমার জন্য কিছু অর্ডার করে দিচ্ছি।
আর যখন রিও ওর জন্য ফুড অর্ডার করে তো কিডোমা বলে যে এখানে কেউ কি অসুস্থ আছে, মানে আমি বাচ্চাদের খাবার খাই না। আর ও নিজের পছন্দ ফাস্ট ফুড অর্ডার করতে লাগে, বিশেষ করে খুব স্পাইসি ফুড। এদিকে রিও বলে যে তুমি কি সত্যি এই পুরো খাবার খেতে পারবে? তো ও বলে যে হ্যাঁ একদম। কিন্তু মৌসিন ওকে ইশারায় বকে আর বলে যে তুমি স্পাইসি ফুড খেতে পারবে না, কারণ আমার স্পাইসি ফুডে অ্যালার্জি আছে। তো কিডোমা বলে তো কি হয়েছে, অ্যালার্জি তোমার আছে আমার কি? তো কিডোমা ওকে মনে করায় তুমি যে বডিতে আছো ওটা আমার বডি। তো কিডোমা এবার বুঝে যায়। অন্যদিকে রিও ওদের দুইজনকে দেখে আর ভাবে এরা কি করছে। তারপর মৌসিন কিছু ফ্রুট অর্ডার করে। তো কিডোমা বারবার এটাই বলে প্লিজ একটু তো স্পাইসি অর্ডার করো, মানে একটু স্পাইসি চিকেন আর কোল্ড ড্রিঙ্কস। কিন্তু মৌসিন তো ওকে কোনো কথাই শুনে না। তখনই রিও দাঁড়ায় আর বলে যে আমি এবার সব বুঝে গেছি তোমাদের দুইজনের মধ্যে কি চলছে। যেটা শুনে তো মৌসিন শকড হয়ে যায় আর বলে মানে তুমি কি বুঝে গেছো? তো কিডোমাও অবাক হয়ে এদেরকে দেখে আর ভাবে যে ও আবার কি বুঝে গেল। তো রিও মহসিনকে ইশারা করে, মানে রিওর মনে হয় যে এরা দুইজনকে একে অপরকে ডেট করছে, সেই কারণে ও বলে যে আমি তোমাদের দুইজনকে একদম ডিস্টার্ব করব না, তোমরা দুইজনে এনজয় করো। রিও যখনই ওখান থেকে চলে যায় তো মহসিন কিডোমাকে বলে যে তোমার দাদা আমাকে এইরকম ইশারা কেন করলো, মানে এটার কি মানে হতে পারে? যেটা দেখে তো কিডোমাও বুঝে যায় যে ওর দাদা ওকে কি ইশারা করেছে, কিন্তু ও চুপচাপ থাকে। আর যখন এরা দুজনে গল্প করছিল তখনই কিডোমা ওর স্টোরি বলতে লাগে যে আমি আমার দাদাকে কেন পছন্দ করি না। প্রথমেও ও আমাকে খুব ভালোবাসতো, মানে মা মারা যাওয়ার পর থেকে ওই আমার সব কিছু ছিল, ওই আমার খেয়াল রাখতো। কিন্তু একদিন আমাকে কিছু না বলে ও অ্যাব্রডে চলে গেছিলো, মানে একদিক থেকে ও আমাকে ছেড়ে চলে গেছিলো, সেই কারণে আমি একা পড়ে গেছিলাম, কারণ বাবা তো আমাকে একদমই পছন্দ করে না। তাই যখনই আমি রিওর সাথে কল করতাম তো রিও আমার সাথে কথা বলতো না, মানে সবাই নিজের নিজের লাইফ নিয়ে ব্যস্ত ছিল, কেউ আমার ব্যাপারে ভাবিও নি। আমার ফ্যামিলি এইরকম না অন্যদের ফ্যামিলির মতো, তাই আমি আমার ফ্যামিলিকে ঘৃণা করি। মানে আমার ফ্যামিলির এক একটা মেম্বার কেউ কখনো আমার সাথ ছিল না, না কেউ আমাকে আপন ভেবেছে, তাই ইমোশনাল হয়ে কাঁদতে লাগে। আর তখনই মৌসিংও ওর ফিলিংসটা বুঝতে পারে যে কিডোমা প্রথম থেকেই নিজেকে কিভাবে একা ফিল করছে, সেই কারণে ও এত রাগী। তাই ও কিডোমার ঘাড়ে হাত দেয় আর ওকে চুপ করানোর চেষ্টা করে, আর তখনই ও শান্ত হয়ে যায়, মানে ওর মনে হয় যে কেউ ওর সাথে আছে।
পরের দিন সকালের সিন দেখি যখন কিডোমা স্কুল যাচ্ছিল তখন এই রাস্তাতে ও রিউকে দেখতে পায় আর বলে যে তোমার কি আমাকে মনে আছে? তো কিডোমা বলে যে হ্যাঁ, আমার স্মরণ শক্তি ক্ষমতা এতটাও কমজোরি না, মানে আমাদের তো কালকেই দেখা হয়েছে। যেটা শুনে তো রিউ হাসতে লাগে। তারপর ও ওকে একটা বক্স দেওয়া দেয় আর বলে যে প্লিজ তুমি এইটা আমার ভাই কিডোমাকে দিয়ে দাও, কারণ তুমি আমার ভাইয়ের ক্লোজ ফ্রেন্ড, তাই তুমি আমাদের ফ্যামিলির আর রিলেশনের ব্যাপারে সব কিছুই জানো। ও আমাকে একটুও দেখতে পারে না, কিন্তু আমি এখনও ওকে আমার জীবনের সব থেকে বেশি ইম্পর্টেন্ট ভাবি, কিন্তু ও সেটা জানে না আমি এখনও ওকেই ভালোবাসি। আর ওর মধ্যে যেইটুকু চেঞ্জ এসেছে সেটা শুধুমাত্র তোমার জন্য, মানে ও আমাকে এত বছর পর দাদা বলে ডেকেছে। এই সব কথা শুনে কিডোমা ভাবে এ আমার ক্লোজ কেন হওয়ার চেষ্টা করছে, প্রথমত ও আমাকে তো মনে রাখেনি, সেই কারণে ও ওই বক্সটা নিয়ে যেতে পারবে না বলে দেয় আর ও ওখান থেকে চলে যায়। ওর এরকম ব্যবহার দেখে রিউ অবাক হয় আর বলে যে এই মেয়েটার মধ্যে ঠিক আমার ভাইয়ের মতনই অ্যাটিটিউড আছে, মানে সেম কিডোমা, সেই কারণে ও বোধহয় ওর ফ্রেন্ড হতে পেরেছে। পরের সিনে আমরা দেখি যে মসিং যেহেতু অনেক রাত অবধি পড়ছিল আর একটা কোশ্চেনের যেটা ও সলভ করতে পারছিল না, তখনই রিউ মসিংয়ের কোশ্চেন হেল্প করে দেয়, যেটা দেখে তো মসিং খুব খুশি হয় আর বলে যে বা তুমি তো খুব ইন্টেলিজেন্ট। যেটা শুনে রিউ বলে যে তোমার পড়াশোনার জন্য একটা ভালো জায়গা দরকার। আর ও পরের দিন সকালে রিউ কিডোমাকে ওর সাথে অনেক বড় একটা লাইব্রেরি রুমে নিয়ে আনে, যেটা ও পুরো সেকেন্ড ফ্লোরই ওর ভাইয়ের জন্যই ভাড়া নিয়েছিল, যেটা দেখে তো ও মৌসিংও শকড হয়ে যায় আর খুব খুশিও হয় আর বলে যে আমি কি আজ থেকে এখানে পড়াশোনা শুরু করতে পারবো? তো রিও ওকে হ্যাঁ বলে দেয়। পরের সিনে দেখি রিউ যখন ওকে কিছু গিফট করে যেটা আর কি ওর স্টাডিতে অনেক হেল্প হবে, যেটা দেখে তো মৌসিং আরও খুশি হয়ে যায়। মৌসিং বলে আমরা কি একসাথে সেলফি নিতে পারি? যেটা শুনে রিউ বলে হ্যাঁ একদম। আর এরা দুইজনে সেলফি নেয়, মানে এরা দুইজনেই খুব খুশি ছিল। কোনো একদিন যখন মৌসিং বুকস বাইরে পড়েছিল, যেটা দেখে তো বাবা রেগে যায় আর বলে যে এইসব কি, কিডোমা সব জায়গায় নোংরা করে কেন রেখেছে? তো রিউ ওর বাবার হাত ধরে নেয় আর ওর বাবাকে বকে আর বলে যে বাবা প্লিজ তুমি কিডোমার কোনো জিনিসেই টাচ করবে না, কারণ এখন ওর এক্সাম চলছে আর ও ওটাতে ফুল ফোকাস দিচ্ছে। যেটা শুনে বাবা থেমে যায়। পরের সিনে বাবা নিজের রুমে আসে আর ওর ওয়াইফকে বলে যে আমার দুটো ছেলে একদম চেঞ্জ হয়ে গেছে, মানে এখন মনে হচ্ছে এরা আগের মতো আর নাই, তাই আমাকেও কিডোমার জন্য কিছু করা উচিত।
অন্যদিকে আমরা দেখি যখন কিডোমা মৌসিংয়ের সাথে দেখা করতে আসে তো ও অবাক ছিল যে সত্যি রিও এই পুরো জায়গাটা তোমার জন্য নিয়েছে। তো মৌসিং বলে হ্যাঁ, আর আমার সব এক্সামই খুব ভালো হচ্ছে। আর ও কিডোমাকেও মনে করায় যে তোমাকেও এক্সামে ভালো নাম্বার আনতে হবে, কারণ তুমি তো জানোই তুমি আমার বডিতে আছো আর আমি একজন ক্লাস টপার। যেটা শুনে তো কিডোমা চুপ হয়ে বসে যায় আর ও বলে যে হ্যাঁ আমি সব কিছু সামলে নেব। এদিকে মৌসিং স্টাডি টাইমে গরম জল খেতেই যাচ্ছিল, তখনই রিও ওই জলটা চেঞ্জ করে দেয় আর আবার ওকে গরম জল দেয় আর বলে যে এটা অনেকক্ষণ আগে ঠান্ডা হয়ে গেছে। যেটা দেখে তো মৌসিং খুব খুশি হয় আর ও রিওকে thank you বলে। এদিকে কিডোমা এইসব দেখে যখন মৌসিং কিছু নিতে উঠে তো রিও তাড়াতাড়ি করে ওই বুকটা নিয়ে চলে আসে আর বলে যে তুমি এটাই নিতে চেয়েছিলে তাই না? তো মৌসিং বলে হ্যাঁ, আর ও আবার ওকে thank you বলে। তো কিডোমা অবাক হয়ে ওদের দুজনের দিকে তাকিয়ে থাকে। তাই ও ওকে জিজ্ঞাসা করে যে তোমাদের দুইজনের মধ্যে কি চলছে? তো রিও বলে যে কিছুই না, ও আমার ভাই তাই আমি ওর খেয়াল রাখছি। যেটা শুনে তো কিডোমা চুপ থাকে আর ও এইসব একদমই ভালো লাগে না যে রিও কিভাবে মৌসিংয়ের খেয়াল রাখছে। আর যখন মৌসিং আবার দাঁড়ায় কোনো কাজের জন্য তো কিডোমা দাঁড়িয়ে যায় আর বলে যে এবার তোমার কি চাই আমাকে বলো, আমি তোমাকে এনে দিচ্ছি। তো রিও বলে যে এবার গ্যারেন্টি আমার ভাই ওয়াশরুমেই যাবে, যেখানে শুধুমাত্র আমি ওকে নিয়ে যেতে পারি। আর তখনই ওরা দুইজনে ওখান থেকে চলে যায়। এটা দেখে তো কিডোমা আরও বেশি রেগে যায় এতটা ক্লোজ দেখে আর কিভাবে এরা একে অপরের খেয়াল রাখছে। কিন্তু যখন ও মৌসিংয়ের ওয়ালপেপার দেখে যেখানে ওর আর রিওর ছবি ছিল, এটা দেখেই তো ও আরও বেশি রেগে যায় আর ভাবে আমি এই মৌসিংয়ের কি করব। আমি যত ওর থেকে ওকে দূরে থাকতে বলছি ও ততই ওর সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছে। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.